ভাটপাড়ায় কেউ খুন করলে এবার তাকে বাকি জীবনটা জেলে কাটাতে হবে, এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে অর্জুন সিং বলেন,
তো ভৌমিক কি বলেছে আমি জানি না,
83 লক্ষ টাকা দিয়েছি শুধু ভাটপাড়ায় সিসি ক্যামেরা বসানোর জন্য। আগে কেউ খুন করে পালিয়ে যেতে পারতো, সে ভাবতো আমাকে কেউ দেখতে পায়নি, কোনো প্রমাণ নেই। এবার সিসি ক্যামেরাটা আছে, এবার যে খুন করতে আসবে তাকে এটা জেনে আসতে হবে, ওই সিসি ক্যামেরায় তাকে দেখা গেলে তার বাদবাকি জীবনটা জেলে কাটবে।
কিন্তু পার্থ ভৌমিক জানে না কি ভাটপাড়া পৌরসভা সবথেকে প্রথম এই অঞ্চলে পৌরসভার তরফ থেকে সিসিটিভি ক্যামেরা, তখন এমএলএ ফান্ডে দিয়ে সিসিটিভি ক্যামেরা আমি চালু করেছিলাম। খুন করলে ধরা পড়বে, তো বাড়ি পাশে খুন হলো, তো অজয় প্রসাদকে মারলো, যাকে ধরা পড়লো সে 1.5 মাসের মধ্যে ছাড়া পেয়ে গেল। নৈহাটিতে সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও তৃণমূলের নেতারা ওই ওষুধ চুরি, জাল ওষুধ বিক্রি করা হসপিটাল থেকে নিয়ে, বালি পাচার থেকে নিয়ে, হসপিটাল থেকে দুর্নীতি, এই ওখানকার এমএলএ হসপিটালে সমস্ত ওষুধ দুর্নীতি সঙ্গে যুক্ত আছে। আপনার মাতৃসদনের নামে কি দুর্নীতি হচ্ছে সবাই জানে। সিসিটিভি ক্যামেরা দিয়েই যদি অপরাধ রুখত তাহলে মমতা ব্যানার্জি সরকারে পশ্চিমবাংলা কোটি কোটি টাকা সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য লাগায়, তার মেনটেন্যান্সও হয় না। বেশিরভাগ ক্যামেরা যখন অপরাধ হয় তখন বন্ধ থাকে। এই পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সরকার একটা দুর্নীতিগ্রস্ত সরকার, তার যত নেতা নেতৃত্ব আছে তারা সবাই দুর্নীতিগ্রস্ত আছে।
এর পাশাপাশি সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়েও পার্থ ভৌমিককে কটাক্ষ করলেন অর্জুন সিং।
আজকে তো শিলান্যাস হলো, মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন আমি সারা বাংলা জুড়ে স্মার্ট ওপিডি করব। তার শুরুয়াত তিনি করলেন নৈহাটি আর ভাটপাড়া থেকে। তিনি বড়মার এখানে এসে ঘোষণা করেছিলেন এই দুটো হাসপাতাল তিনি নতুন করে স্মার্ট ওপিডি করে চালু করবেন। আমার কাজ ছিল সাংসদ হিসেবে 2 কোটি 2 কোটি 4 কোটি টাকা দুটো হাসপাতালে দেওয়া, কিন্তু পুরো পরিকল্পনাটাই মমতা ব্যানার্জির, ঘোষণাটাও মমতা ব্যানার্জির। সেটা বাস্তবায়িত করার কাজে আমি আমার এমপি ল্যাডে 2 কোটি 2 কোটি 4 কোটি টাকা দিয়েছি।
এই পার্থ ভৌমিক সুপার স্পেশালিস্ট হসপিটালে উনি ওপিডি শিলান্যাস করতে গেলেন। সুপার স্পেশালিস্ট হসপিটাল মমতা ব্যানার্জি কবে ঘোষণা করেছিলেন ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালকে? প্রায় 6 বছর 8 বছর হবে। তো এখন পর্যন্ত স্মার্ট ওপিডি চালু হলো না। ওপিডি মানে কি হয়?
ডক্টর আছে, টেকনিশিয়ান আছে, এমএলএ টাকা দিলে মেশিন আছে, টাকা আমিও দিয়েছিলাম, মেশিন কেনা হয়, চালাবার লোক নেই। পশ্চিমবাংলা সরকার কোন লেভেলে দুর্নীতি করছে কোনো আইডিয়া আছে? তৃণমূল করছে, সেই তৃণমূল করা সুবাদে এই ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের পিছনে অত বড় মাঠ, সরকারি মাঠ, জানতো সব জেহাদিদের হাতে দখল চলে যাচ্ছে আস্তে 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 সব জমি বিক্রি হয়ে যাচ্ছে। রেলের জমি তৃণমূল, বেশিরভাগ তৃণমূলের পার্টি অফিস রেলের জমির মধ্যে আছে। কাঁচরাপাড়া নৈহাটি যেখানে উনার বসবাস আছে, উনি রেলের জমি ভাড়া দেন উনারা, উনার দলের লোকেরা। কলেজে মেয়েদের ওখান থেকে মেয়েকে তুলে নিয়ে চলে যাচ্ছে, আজ পর্যন্ত একটা মেয়ে পাওয়া যায়নি, গায়েব হয়েছে, পাওয়া যায়নি। কলেজে যে কাজ করে, চাকরি করে, সে লোকটা মার্ডার কেসে আসামি, সে ছাড়া পেয়ে যাচ্ছে। তো পার্থ ভৌমিক একটা চাইল্ডিশ লোক, একটা নাটক করে, যে নাটক করে, যে নাটক একাডেমিগুলোতে ওরা লম্বা লম্বা কথা বলে, তার 90% টাকা কেন্দ্রীয় সরকারের টাকা, তারা লম্বা লম্বা কথা বলে। নাট্য একাডেমিতে কত টাকা দিল্লি দেয়, এই হিসাবটা দিলে এই নাটক সোকাল নাটক করা বুদ্ধিজীবী মুখোশটা খুলে যাবে। এরা এদের মুখে কি আর মুখোশটা কি? এই ব্রাত্য বসু থেকে নিয়ে পার্থ ভৌমিক মতন লোকেরা, এরা সব দিল্লি টাকা নিয়ে এই নাট্য সংস্থাগুলোতে যেভাবে দুর্নীতি করছে, যেদিন তদন্ত হবে সেদিন দেখবেন এটা একটা বড় scheme।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।